প্রেস মিডিয়া সবার সামনে দেবলীনাকে উচিত শিক্ষা দিয়ে দেবলীনার মুখোশ খুলে দিল কুসুম। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে কুসুমকে ঈশান আর আয়ুষ্মান লেবু জল খাওয়ানোর অনেক চেষ্টা করে। তখনই আয়ুষ্মান কাকিমণি আর দেবলীনাকে দেখতে পায় আর বলে, আয় ঈশান, তুই ওকে নিয়ে লুকিয়ে পড়, লুকিয়ে পড়, এখানে দেবলীনার কাকিমণি আসছে। তখনই ঈশান কুসুমকে নিয়ে আড়ালে লুকিয়ে পড়ে। তখনই আর আয়ুষ্মান নিজের মোবাইলটা কানে দিয়ে ফোনে কথা বলার নাটক করতে থাকে। তখন কাকিমণি এসে বলে, আচ্ছা আয়ুষ, এখানে না কুসুম ছিল, কুসুম কোথায়, কুসুমকে দেখেছো? তখন আয়ুষ বলে, না তো, কেন, কুসুম ভিতরে নেই, কুসুম তো এখানে নেই। তখন কাকিমণি বলে, না কুসুম তো নেই। তখন এই কথাতে আয়ুষ্মান বলে, নিশ্চয়ই ওখানেই কোথাও আছে, না হলে আর কোথায় যাবে? তখন দেবলীনা বলে, না ও তোর ঘরেও নেই, তাহলে কোথায় চলে গেল, মেয়েটা কি ও উধাও হয়ে গেল নাকি? তখন আয়ুষ্মান বলে, উধাও হয়ে যাবে কেন, নিশ্চয় ভিতরেই আছে। তখনই কুসুম হাসতে থাকে। তারপর কাকিমণি বলে, কারো একটা হাসি শব্দ পাওয়া গেল না? তখন আয়ুষ্মান বলে, না না, কে হাসবে, ভিতরে তো মম ডাকছে, যাও যাও। তখন দেবলীনা কাকিমণিকে নিয়ে সেখান থেকে চলে যায়। ওইদিকে কুসুমকে তখন ঈশান নিয়ে আসে। তখন আয়ুষ্মান বলে, কি হবে বলতো, মা যদি দেখতে পারে ওকে এই অবস্থায়, তাহলে তো অবস্থা খারাপ করে ফেলবে। ঈশান তুই বরং ভিতরে যা, সবাইকে সামলা, আমি বরং কুসুমকে ওদের ঘরে রেখে আসছি, ঠিক আছে? তখন ঈশান সেখান থেকে চলে যায়। তারপরে আয়ুষ্মান কুসুমকে কুসুমের ঘরে নিয়ে যায় আর বলে, আচ্ছা জাদুকর, তোমাকে তো ঈশান জাদুকর বলে তাই তো? তখন কুসুম বলে, হ্যাঁ আমি তো জাদু দেখাই, আমি জাদু দেখাই, আমার কয়েনটা কোথায় গেল? তারপরে কয়েন দিয়ে জাদু দেখাতে থাকে। তখনই আয়ুষ্মান বলে, আচ্ছা তুমি না আজকে একদম বাইরে যাবে না, তোমার দেবী মায়ের আজকে অনেক বড় একটা প্রেস কনফারেন্স চলছে, তুমি কিন্তু একদম বাইরে যাবে না কুসুম। তখন কুসুম বলে, আচ্ছা ঠিক আছে, আমি বাইরে যাব না। তখন কুসুমকে স্ট্যাচু বলে সেখানে দাঁড় করিয়ে রেখেই আয়ুষ্মান বাইরে থেকে দরজাটা লাগিয়ে সেখান থেকে চলে যায়। ওইদিকে আয়ুষ চলে যাওয়ার পরে সেখানে কাকিমণি চলে আসে আর এসেই বলে, না না, কুসুমকে এখানে শুয়ে থাকলে হবে নাকি, কুসুম ভিতরে না গেলে নাটকটা হবে কি করে, সেই জন্যই তো আমি এসেছি। এই বলে দরজাটা খুলে ভিতরে দেখতে পায় কুসুম শুয়ে আছে। তখন কাকিমণি বলে, কুসুম এখানে শুয়ে থাকলে একদম হবে না, ওকে তো পার্টিতে যেতে হবে, না হলে তো পার্টিটা জমবেই না। তখন এই বলে কাকিমণি দরজাটা খুলেই কুসুমকে ডাকতে থাকে আর বলে, কুসুম কুসুম, তোমাকে তোমার দেবীমা ডাকছে। তখন কুসুম উঠে বসে পড়ে আর বলে, আমার দেবীমা ডাকছে, আমাকে তো এক্ষুনি যেতে হবে। এই বলে কুসুম বেরিয়ে পড়ে। তখন কাকিমণি বলে, এই তো এবার জমবে মজা। ওইদিকে দেখা যাবে ঈশান ঈশান আয়ুষ্মান ভিতরে গিয়ে প্রেস কনফারেন্সের জন্য বসে। তারপরে দেখা যাবে দেবলীনাকে কাকিমণি বলে, সবকিছু ঠিক আছে, এবার দেখবে আসল মজা। তখন দেবলীনা বলে, আচ্ছা আপনারা এবার প্রেস কনফারেন্স শুরু করুন। তখনই দেবলীনার মা দেবলীনাকে বলে, বেবি তুমি আবার এমন কিছু করনি তো যাতে ওই মেয়েটা মহান হয়ে যাবে? তখন দেবলীনা বলে, না মম, ওর এমন ব্যবস্থা করেছি না, ওর কপাল পুড়লো বলে, দেখো না ওর কাঁদতে কাঁদতে কালকের দিনটাই যাবে। তখন এই কথা শুনে দেবলীনার মা খুশি হয়। তারপরে দেখা যাবে প্রেস কনফারেন্সে সবাই এক এক করে ইন্দ্রাণীকে প্রশ্ন করতে থাকে যে আপনার বাড়ির কাজের লোক কিনা শেষ পর্যন্ত আপনাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হলো কি করে? আপনি তো সবসময় বলেন যে আপনাদের বাড়ির কেউ এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবে না, তাহলে বাড়ির কাজের লোককে যেহেতু আপনি ব্র্যান্ড অ্যাম্বাসেডর বানাবেন তাহলে এসবের দরকার ছিল কি? তখন তো ইন্দ্রাণী এইসব প্রশ্ন শুনে অবাক হয়ে যায়। তখন আয়ুষ্মান বলে, আপনারা এসব কি বলছেন, কি প্রশ্ন করছেন? আপনারাই তো সবটা দেখলেন, আপনাদের চোখের সামনে তো সবটা হলো। তখনই দেখা যাবে সাংবাদিকরা আজে বাজে অনেক প্রশ্ন করতে থাকে। তখন ইন্দ্রাণী কিছু প্রশ্নের জবাব দেওয়ার আগে কুসুম সেখানে চলে আসে আর এসেই বলে, একদম চুপ। তখন তো কুসুমকে দেখেই আয়ুষ্মান আর ঈশান দুজনে চমকে যায়। তখন আয়ুষ্মান মনে মনে বলে, কুসুম, কুসুম এখানে কি করে আসলো? এবার কি হবে, কি হবে এবার? তারপরে কুসুম এসেই বলে, আচ্ছা আপনাদের এত বড় সাহস, আমার দেবী মাকে আপনারা এসব কথা বলছেন, এত বড় সাহস আপনাদের কে দিয়েছে? এই বলে হেলে ঢুলে কুসুম পড়ে যেতে লাগে আর হাসতে থাকে। তখন তো সবাই দেখে বুঝে ফেলে যে কুসুম নেশা করেছে। তখন তো ইন্দ্রাণী প্রচন্ড রেগে যায় আর বলে, রাজ এসব কি করছে এই মেয়েটা, কি করছে এই মেয়েটা, নেশা করেছে, ও তো সব মান সম্মান ডুবিয়ে দেবে। তখনই আয়ুষের বাবা বলে, না ইন্দ্রাণী তুমি দেখো এই মেয়েটা, এই মেয়েটাই যোগ্য জবাব দিতে পারবে, আমিও দেখবো যে আজকে ও কি কি করতে পারে। তখন ইন্দ্রাণী বলে, কি বলছো তুমি, আমাদের মান সম্মান থাকবে? তখন আয়ুষের বাবা বলে, মান সম্মান থাকবে ইন্দ্রাণী, দেখছো না মিডিয়ার লোকজন কেমন করে তোমাকে প্রশ্ন করছে, এই সব কিছুর যোগ্য জবাব দিতে পারলে এ কুসুমই দিতে পারবে। তখন ইন্দ্রাণী এই কথা শুনে চুপ করে থাকে। তখন কুসুম বলে, আপনাদের এত বড় সাহস, আপনারা আমার দেবী মার নামে এসব কথাগুলো বলছেন। তখন কুসুমের বাবা এসে বলে, কুসুম কি করছিস তুই, চল ঘরে চল। তখন কুসুম বলে, না আমি কিছুতেই ঘরে যাব না বাবা। তখন ঘন্টু বলে, দিদি এটা তো কি হলো রে? তখন কুসুম বলে, থাম আমাকে বলতে দে আজকে। তখন ঘন্টু বলে, দিদির এত সাহস কোথা থেকে আসলো? তখন কুসুম বলে, আমার দেবী মাকে আপনারা একটা প্রশ্ন করবেন না, যা প্রশ্ন করার আমাকে করুন, আমাকে করুন। ওইদিকে কাকিমণি আর দেবলীনা হাসতে থাকে আর বলে, এবার তো জমে গেছে খেলা, এবার দেখো কি কি হতে পারে। তখন কুসুম বলে, জানেন ওনাকে আমি দেবীমা কেন বলি, সেটার একটা সিক্রেট আছে, আপনারা তো আমার সিক্রেটটাও বোঝেন না, গোপন কথা, গোপন কথা, গোপন কথা আজকে আপনাদেরকে আমি বলবো। এই যে দেবীমা, দেবীমা আমাদের সবার জন্য ভগবান, সে আমাদের সব কথা রাখে, সব কথা শোনে। এই বাড়ির, এই গাঙ্গুলি বাড়ির সব কাজের লোকদের সবার মনের ইচ্ছে পূরণ করে, তাই ঈশ্বরই তো সবার মনের ইচ্ছে পূরণ করে, তাই না? তাই ওনাকে আমি দেবীমা বলি। এই যে আমাদের, আমাদের সবার, সবার সব ব্যবস্থা উনি করেন, সবার সব দরকারে উনি থাকেন।
এই যে কাকার কাকার ছেলে পড়াশোনার টাকা সব কিছু দেবীমা দেন। তারপরে এই যে দীপালি পিসি ভাই অসুস্থ হয়ে গেছিল, তার তার টাকাও সব কিছু দেবীমা দিয়েছে। আমার ভাই আমার ভাই পড়াশোনার টাকা সব কিছু দেবীমা দেন। তারপরে আমাদের কাজের লোকদের সবার সব দরকারে সব কিছু দেবীমা করেন। তাহলে দেবীমাকে আমরা কেন ভগবান বলবো না বলুন তো? কেন বলবো না? দেবীমা আমাদের কাছে ভগবান তুল্য, সে আমাদের সব ইচ্ছে পূরণ করে, সব আবদার আমরা এই দেবীমার কাছে করি। তখন এই কথাগুলো শুনে ইন্দ্রাণী অবাক হয়ে তাকিয়ে থাকে। ওইদিকে আয়ুষ্মান মনে মনে বলে, কি করছে কুসুম, মা তো প্রচন্ড রেগে যাবে। তখন ঈশান বলে, দাদা তুই কিছু কর, এখানে তো জাদুঘরের উপর রেগে যাবে মা, আর জাদুঘর এসব কি করছে বলতো? ওইদিকে দেখা যাবে কাকিমণি বলে, কুসুম যতই যতই দিদিকে এভাবে তেল মাখুক না কেন, দিদিকে এসবে বলার মানুষ, দিদি দেখবেন পরে কুসুমের কি অবস্থাটা করে। তখন কুসুম বলে, আর আপনারা সেই দেবী মা তুল্য মানুষটাকে এইসব প্রশ্ন করছেন, আপনাদের এত বড় সাহস হয় কি করে? আপনারা এসব কথা বলছেন? একটা খারাপ কথাও আমার দেবীমা সম্পর্কে বলবেন না, তাহলে কিন্তু আমার থেকে খারাপ আর কেউ হবে না। আমি কতটা খারাপ হতে পারি জানেন? এই বলেই হিংস্র বাঘের মতো গর্জন করতে থাকে কুসুম আর হাসতে থাকে, যা দেখে সবাই চমকে যায়। তখনই সবাই মিলে বলে, এসব কি করছে মেয়েটা, কি করছে? ওইদিকে দেখা যাবে দেবলীনার মা মনে মনে বলে, এই মেয়েটাকে নেশা করিয়ে দিয়েছে কে? নিশ্চয়ই বেবি করিয়ে দিয়েছে, কখন কি করতে হয় সেটা আমার বেবি জানলো না। তখনই দেখা যাবে দেবলীনার মা ইন্দ্রাণীকে এসে বলে, ইন্দ্রাণী এখনই এই মেয়েটাকে বের করো, নাহলে তো মান সম্মান সব যাবে। কিন্তু ইন্দ্রাণী কিছুই বলে না। তখনই দেবলীনা বলে, ব্যাস অনেক হয়ে গেছে। তখন কুসুমকে এসে বলে, তুমি এখান থেকে বেরো, যাও এখান থেকে। তখন কুসুম বলে, আপনি আমাকে বেরোতে বলার কে? আমি দেবীমার কথা ছাড়া আর কারো কথা শুনি না, বুঝতে পেরেছেন? আমি দেবীমার কথা ছাড়া আমি কার কারো কথা মান্য করি না, আপনি আমাকে বলার কে? তখন দেবলীনা বলে, আমি কে সেটা তো তুমি একটু পরে বুঝতে পারবে। তখনই কুসুম বলে, একটু পরে? আপনার আপনার সব সিক্রেট তো আমি জানি। আপনি আপনি ওই যে আপনার বয়ফ্রেন্ডের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন, আমি তো সবটা দেখে নিয়েছিলাম। তখনই এই কথা বলা মাত্রই দেবলীনা পুরো চমকে যায়। তখন কুসুম বলে, হ্যাঁ আপনার সব সিক্রেট তো আমি জানি, আমি নিজের চোখে দেখেছিলাম আপনাকে সেদিন আপনার রওশন বয়ফ্রেন্ডের সঙ্গে। তখন তো দেবলীনা আর কিছুই বলতে পারে না। ওইদিকে খুশি হয়ে যায় ঈশান। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাও। ধন্যবাদ।